আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা নাবিয়্যিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের অর্থ ব্যবস্থা ও ইসলাম অনুষ্ঠান। ইসলামী অর্থ ব্যবস্থা মানেই কল্যাণকর ভারসাম্যপূর্ণ অর্থব্যবস্থা। এই কল্যাণকর অর্থব্যবস্থার সুফল পেতে এর গুরুত্বপূর্ণ দিক নিয়ে বস্তুনিষ্ঠ ও গঠনমূলক আলোচনা করা হয় এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে। এই অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন এটিএন বাংলায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে। এছাড়া এটিএন বাংলা ইসলামিক লিখে ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনার জন্য বিষয় নির্ধারণ করেছি ইসলামী ব্যাংকিংয়ের বর্তমান চ্যালেঞ্জ ও উত্তরণের উপায়। আমি ডক্টর হাসান আলী উপস্থাপনা রয়েছি, আর আমাদের সাথে এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন প্রথিতযশা ইসলামী ব্যাংকার, বৃহৎ ইসলামী ব্যাংকের যিনি উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, ছিলেন দুটি ইসলামী ব্যাংকের ট্রেনিং অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের প্রিন্সিপাল অনেক দিন যাবৎ লেখালেখি করেন, সুবক্তা হিসাবে ব্যাংকিং অঙ্গনে যার সুনাম সুখ্যাতি রয়েছে, বর্তমানে একটি ইসলামী ধারার ব্যাংকের স্বতন্ত্র পরিচালক ও এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব নূরুল ইসলাম খলিফা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের মাঝে আরও রয়েছেন স্বনামধন্য ইসলামী ব্যাংকার, যিনি একটি ইসলামী ধারার ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন, বিশিষ্ট লেখক যিনি ইসলামী অর্থনীতি, ইসলামী ব্যাংকিং সহ নানা বিষয়ে লেখালেখি করেন, তবে শিশু সাহিত্যিক হিসাবে যিনি জনপ্রিয়তা লাভ করেছেন ইতোমধ্যে, তার লেখা প্রায় দুইশো গ্রন্থ ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। সে বিশিষ্ট লেখক জনাব ডক্টর ইকবাল কবির মোহন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আপনাদের দুজনকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
শুকরান জাজাকুমুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের দেশের ব্যাংকিং খাত এক গভীর সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছে। বিশেষ করে ইসলামী ধারার দশটি ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংকই ব্যাংকের এই যে সমস্যা সংকট বহুমাত্রিক, তার মধ্যে তারল্য সংকট অন্যতম। এই সংকটের কারণ কি এবং এই সংকট কাটিয়ে ওঠার উপায় কি, আরও কি কি চ্যালেঞ্জ রয়েছে এবং সেই চ্যালেঞ্জগুলো উত্তরণের উপায় কি, এসব বিষয় নিয়ে আজকের পর্বে আমরা কথা বলবো। তো চলুন আমরা আলোচনার অংশে যাই। তো জনাব নূরুল ইসলাম খলিফা স্যার, আপনাকে দিয়ে শুরু করতে চাই।
এই যে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক আপনার ইসলামী ধারার পাঁচটি ব্যাংক এবং প্রচলিত ধারার একটি ব্যাংক, ছয়টি ব্যাংকের তারল্য সংকট কাটিয়ে ওঠার জন্য সাড়ে বাইশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছে, নতুন করে টাকা ছাপিয়ে। যদি তারা প্রথমে বলেছিলেন টাকা ছাপাবেন না, পরে সেই সিদ্ধান্ত থেকে সরে এসে এবং তারা এটাও বলেছেন যে জনগণ যেন মানে কোনোভাবে উদ্বিগ্ন না হন, গ্রাহকরা তাদের প্রয়োজনীয় পরিমাণ টাকা উত্তোলন করবেন, কারণ সবাই যদি টাকা তুলতে আসে তাহলে পৃথিবীর কোনো ব্যাংকের পক্ষে সম্ভব না সে টাকা যোগান দেওয়া।
ছাপবেন না।
আপনি নিশ্চয়, আমরা সবাই জানি যে কোনো ব্যাংক টাকা ভল্টে রাখে না। তো এই সিদ্ধান্ত নিয়েছে, এই যে সংকট তৈরি হলো, তীব্র সংকট, এই সংকটের আসলে কারণ
ধন্যবাদ ডক্টর হাসান। সংকট তো এখন সুবিদিত, বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে এই বিষয়টি, এই যে কারণ এটি এদেশের ব্যাংকিং ইতিহাসে একটি ব্যতিক্রমী ঘটনা। কোনোদিনই ব্যাংক খাতে এই সংকটটা দেখা দেয় নাই। বিশেষ করে ইসলামী ব্যাংকগুলো ছিল বরং তারল্যের ভারে জর্জরিত, অতিরিক্ত তারল্য নিয়েও বরং তাদের একটা টেনশন ছিল। আফসোস হলো যে এখন সেটি একটি সংকটে পরিণত হয়েছে এবং একটা আস্থাহীনতার আশঙ্কাও এখানে দেখা দিয়েছিল। যদিও আমরা মনে করি বা বাস্তব ময়দানেও আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও বলে যে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে কাস্টমারদের ভীতিটা হ্রাস পাচ্ছে এবং যেই সাপোর্টটুকুন কেন্দ্রীয় ব্যাংক এখন দিয়েছে এটিতে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে।
হ্রাস পাচ্ছে? হুম হুম
তবে এটি আর একটু সময় উপযোগী হইলে, অর্থাৎ প্রথম দিকে যদি হইতো তাহলে এই পরিমাণও লাগতো না। সূচনা লগ্নে যদি এর অর্ধেকটা তারল্য সহযোগিতা থাকতো আমার দেখা মতে, এবং ব্যাংকগুলো যদি ওই চেকগুলোকে ডিজানার না করে দিতে পারতো, তাহলে আর এই সমস্যাটা সৃষ্টি হতো না। এখন সেই সমস্যাটাকে আমরা অস্বীকারও করতে পারছি না, আর এই সমস্যাটাকে অস্বীকার
সংকটটা তৈরি হলো কোথা থেকে?
এটা আমি বলবো যে একটি সুশাসনের অভাব ব্যাংকিং খাতে চলে আসছিল। এই সুশাসনের অভাবের জন্য অনেকগুলো, মানে একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ যে কর্তৃপক্ষ থেকে শুরু করে নিচ লেভেল সব ক্ষেত্রে এই সুশাসনের একটা অভাব, যেটা যেটি ব্যাংকের ব্যাংকের মতো একটি আর্থিক প্রতিষ্ঠানে সুশাসন হলো সবচাইতে বেশি জরুরি, সেইটা এখানে মানে ফেল করেছিল দারুণভাবে।
পর্যায়ে সুশাসন
এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকেরও কিছু মানে তার যে তদারকি করার কথা ছিল, তার যে পাওয়ার দেখানোর কথা ছিল, তারা কোনো কারণে সেটা হয়তো দেখাতে পারেন নাই বা দেখান নাই। ব্যাংকের পরিচালনা পর্ষদগুলো তারা তাদের যে ভূমিকা পালন করার কথা ছিল, যে অভিভাবক সুলভ ভূমিকা পালন করার কথা ছিল, যে জনগণের অর্থ আমাদের কাছে তারা যে বিশ্বাসের কারণে এখানে রেখেছে, সেইটিকে তারা সেভাবে লালন করেন নাই, তাদের পরিচিতি ভুল ছিল। এবং বিনিয়োগ করার ক্ষেত্রে যেই যাচাই বাছাই বা সতর্কতা করার প্রয়োজন ছিল সেটিও আমাদের প্রফেশনাল ব্যাংকাররা করতে পারেন নাই। এখন তারা হয়তো বাধ্য হইয়া পারেন নাই অথবা ইচ্ছা করে পারেন নাই, সেটা কার কি দায়িত্ব সেটি অবশ্য নির্ধারণ করা আপনার আমার পক্ষে সম্ভব না।
কঠিন, কঠিন।
কিন্তু গ্রস ভাবে বা ইজমালিভাবে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে এই জায়গাটায়ও মানে প্রফেশনালিজম বা পেশাদারিত্বের দারুণ রকমের একটা ঘাটতি ছিল। কেউ হয়তো ডিকটেট করেছে, কেউ চাইছে যে এই কাজটা হোক, তখন দেখা গেছে যে সেটা আমি একজন ব্রাঞ্চ ম্যানেজার আছি বা আমি একজন জায়গায় দায়িত্বশীলের জায়গায় আছি, আর আমি তো চাকরি করি, এটা আপনারাও বুঝেন যে ওই সব জায়গায় থাকলে মানুষ একটু ভালনারেবল থাকে, উপর থেকে হুকুম আসছে, ওই যে আমার আমাদের প্রশাসন যন্ত্রে অনেকে বলে না যে উপরের অর্ডার, তো উপরের অর্ডার, তো এক কথা আমরা বলতে পারি যে ব্যাংকিং ক্ষেত্রে যেই শৃঙ্খলা এবং সুশাসনের উপরে ব্যাংক প্রতিষ্ঠিত থাকে সেই জায়গাটায় দারুণভাবে একটি ঘাটতি সৃষ্টি হয়েছিল, যে কারণে এই সমস্যাটা সৃষ্টি।